সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। সবাই ভালো থাকো। আর আমার ভিডিওগুলো দেখো, সব ভিডিওগুলো দেখবে এবং সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করবে। আর আমরা তো আর খুব ধনীদার লোক না, একটু সাপোর্ট করো। অল্প জায়গা আছে আমাদের চাষে, তাও কত হেপা। এবছর প্রচুর বৃষ্টির কারণে মানে তোলা তো নষ্ট হয়ে গেছে, বার ডবল ডবল করে তোলা ফেলতে হয়েছে, ধান ছড়াতে হয়েছে। আর দেখি আই তোমাদেরকে, এই জন্য নিয়ে এসেছি। আর এখন বৃষ্টি নেই, আবার ডবল যে ধানটা ফেলানো হয়েছে তাতে আবার মেশিন দিয়ে জল দিতে হচ্ছে। পাখি টাখি তো খেয়ে নিয়েছে, তার মধ্যে যেটুকু হয়েছে, নিজে তো অসুস্থ লোককে জায়গা আগাম দেবো, তাও নেয়নি। বলে বর্ষার চাষের জায়গা আগাম নিয়ে লস, ধান ভালো হয় না, ওই জন্যে বাধ্য ঘরে ধান ফেলে তোলা তৈরি করা হচ্ছে। দেখতে থাকো। পুকুর থেকে মোটর করে জল দিতে হচ্ছে মাঠে। ওই যে তোলা সবে এক চিকত করে হয়েছে একটা, আর একটা তোলা যাও হয়েছিল ভালো, ওই যে উঁচু জায়গায় ফেলা হয়েছিল বলে আগে থেকে। এই দেখো, এই তোলাটা পাখি প্রচুর হারে খেয়ে নিয়েছে, যা আছে এটা হচ্ছে। আর ওই তোলাটা যা ভালো উঠেছে। ওই দেখো, কত কষ্ট করে চাষি বাসিরা জীবনযাপন করে, কত কষ্ট করে চাষ করতে হয় দুটো ভাত খাওয়ার তারে। এই দেখো, এই তোলাটা যা উঠেছে, এখনও তাও ছোট আছে, যে খালা জায়গায় রোয়া হবে এখনও মানে ডুবে যাবে। ধানের তলা এটা হচ্ছে গিয়ে আরও বড় হলে একটু ভালো হবে। যে জায়গাটায় রোয়া হবে খালা প্রচুর জল ভর্তি, একটু তোলা না বড় হলে। এখনও আমাদের রোয়া হয়নি, অনেক লোকের রোয়া হয়ে যাচ্ছে, আমাদের একটু দেরি হচ্ছে তোলার জন্যই বছর এরকম অবস্থা হচ্ছে, লেট হয়ে যাচ্ছে। আর তোলায় জল থাকছে না, গড়িয়ে নিচে নেমে যাচ্ছে, খালা জায়গায় ফেললে ডুবে নষ্ট হয়ে যাচ্ছে। এই রকম পরিস্থিতি হচ্ছে এবছর। অনেক লোকের প্রচুর হয়রান হয়েছে, অনেকে প্রথম প্রথম তুলে নিয়েছে, জায়গা পজিশান ভালো দেখে তুলে নিয়েছে তোলা, তাদের অসুবিধা নিয়ে রোয়া আরম্ভ হয়ে গেছে। আর আমাদের এখনও কবে থেকে রোয়া হবে তোমরা দেখতে থাকবে, তোমাদেরকে দেখাবো।
আর বাইরের তোলাটা দেখিয়ে নিয়ে আসি, চলো। সব কিছু তোমাদের কাছে শেয়ার করছি। একালে এইগুলো খুব কষ্টের ব্যাপার চাষবাস। তোমাদেরকে শেয়ার করি আমাদের এদিকে কেমন চাষবাস হচ্ছে। কিছু কিছু লোকের সবে রোয়া হয়েছে, খুব বেশি লোকের রোয়া এখনও হয়নি। এবছর প্রায় মানুষের চাষ পিছিয়ে গেছে। যখন বর্ষা হচ্ছে, অতিরিক্ত বর্ষা হচ্ছে, ওই জন্যে তোলা তুলতে পারে না মানুষ ভালো। বাইরের তোলাটা দেখো ডুবে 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 যাও কোনো রকমে হয়েছে, তাও এগুলো সরু লিকলিক করছে। তোলাটা তোমাদেরকে একটু দেখাই। এইটা একদম ডুবে ছিল, মোটর বসিয়ে চালিয়ে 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 ডুবেছিল। ওই পাতলা পাতলা হালকা হালকা উঠছে সরু সরু হয়ে, গোছ সারে নে, এখন রোয়ার মতো হয়নি। কিন্তু মানে চাষে খরচা প্রচুর। কেন খরচা বেশি? আমাদের এদিকে সব ডবল হাল করতে হয়, কেন বলতে পারবো নি। কিন্তু আমার বাবার বাড়ির ওখানে জমিগুলো ওদের সব একবার হাল করলে ওদের চাষ। আর আমাদের এদিকে সে পাওয়ার টিলার সব ধরেছে, দুবার করে হাল করতে হবে, নাহলে মাটি ভালো হবে না। বাধ্য, সময়ও যাচ্ছে, টাকাও বেশি যাচ্ছে, এইখানেই আমাদের অনেক খরচা হচ্ছে। ওই জন্য অনেকে জায়গা নিতে চায় না আগামে, বলে ডবল হাল করে লোক ধরে 450 টাকা করে হাজরা হয়েছে আমাদের এখানে। একটা মানুষ কাজ করবে, আগের মতো তো কাজ করতে পারে না। আগে তো মানুষ সকালবেলা 6টায় কাজে জয়েন হতো, এখন 7টায় আসতেছে, চা দাও বিড়ি দাও এইসব করে খেয়ে দিয়ে চা মানে রুইতে রুইতে কত বেলা কাজ করতে করতে। তাও সন্ধ্যা হলে বলে টাকা দাও। এইরকম আমাদের এখানটায়। আর ধান কীরকম হয়, চাষ কীরকম হয়, তোমাদেরকে সব কিছু শেয়ার করছি, তোমরা ভিডিওগুলো দেখবে। আর বাড়িতে আজকের কী কাজ আছে তোমাদেরকে শেয়ার করব, দেখতে থাকবে ভিডিও। সবাই একটু সাপোর্ট করো, পাশে থাকো। এখানে এসছি পুকুর ধার থেকে গোটা কত কুলপো শাক তুলে নিয়ে যাই, সিদ্ধ করব। আমাকে তো ডাক্তারবাবুরা খেতে বলেছে। দুবার দুবার অপারেশান হয়েছে তো ব্লাড কমে গেছে। তুলি শাকগুলো দেখো, এখানে হয়ে আছে কুলপো শাক।
কুলপো শাকের অনেকে আলু দিয়ে মাখা করে, শুধু কড়ায় নেড়ে নিয়ে আমি খাই। একটু সিদ্ধ হয়ে গেলে ভাতে মাখিয়ে খাই। তুলে নেই খুঁটে খুঁটে চারদিকে ঘুরে ঘুরে। গোটা কথা হিংচে তুলে নিয়ে যাব বড়া করার জন্য। কত সুন্দর হয়ে আছে, মোটা মোটা। আমি লোকের পুকুর থেকে নিয়ে এসে লাগিয়ে রেখেছি খাওয়ার জন্য। খুঁজে খুঁজে যেতে হয়, সময় হয় না। যখন নিজেদের পুকুরে লাগানো থাকলে যখন খুশি তখন তুলে নিয়ে খাওয়া যায়, ওই জন্য লাগিয়ে রেখেছি। এই দেখো কী সুন্দর, তুলে নিই, তারপর বাড়ি নিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। নিরামিষের দিনে কী শাক তুলেছি, এখানে কুলপো শাক, আর এই দেখো এখানে আছে হিংচেক শাক, আর কি আছে দেখাই। এই দেখো, এইগুলো আজকের হবে রান্না। হয়ে গেছে, বর্ষা হচ্ছে, গরম গরম খেতে ভালো লাগবে, চলে আসো সবাই। শাক তুলে এনেছিলাম, কুলপো শাক আর হিংচে শাক। আর আজকের কি রান্না হয়েছে তোমাদের কাছে একটু শেয়ার করি, তোমরা ভিডিওটা দেখবে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ও আর এইখানে দেখো হিংচের বড়াগুলো হয়েছে, আর এখানে পটল আলুর তরকারি হয়েছে ছানার পুর দিয়ে, আর এখানে আছে ডাল আমসি দিয়ে।